আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। قال رسول الله صلى الله عليه وسلم: ما منكم أحد إلا سيكلمه ربه ليس بينه وبينه ترجمان ولا حجاب، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل وسلم على محمد النبي الأمي وعلى آله وأصحابه أجمعين. সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমি আজ আপনাদের সামনে আলোচনা করব গুনাহ থেকে বেঁচে থাকার জন্য ৭০টি পরামর্শের চতুর্থ নং ক্লাস। অর্থাৎ আমরা আজকে গুনাহ থেকে বেঁচে থাকার পরামর্শের চতুর্থ নং ক্লাসের ভিতরে যে বিষয়টি আলোচনা সেটা হলো যে প্রিয় মনীষীদের ৭ নং পরামর্শ হলো যে আপনি এই কথা ভাবুন বা আপনার মনের মধ্যে এই কথা আনার চেষ্টা করুন যে কেয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আপনাকে সরাসরি জিজ্ঞেস করবেন, আপনার মধ্যে আর আল্লাহর মধ্যে কোনো মোতারজেম বা অনুবাদক থাকবে না, তখন আপনি এই পাপের কি জবাব আল্লাহকে দিবেন? কেননা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে মা মিনকুম আহাদিন ইল্লা সায়ুকাল্লিমুহু রব্বুহু লাইসা বাইনাহু ওয়া বাইনাহু তুরজুমান। তোমাদের মধ্যে এমন কেউ নেই যার সাথে তার রব কথা বলবেন না, তারও তার মাঝে অর্থাৎ তার ওই বান্দার মধ্যে এবং আল্লাহর মধ্যখানে মাঝখানে আর কোনো দোবাসী বা মুতারজেম অনুবাদক থাকবে না এবং কোনো পর্দাও থাকবে না। তাহলে বোঝা গেল আমি আপনি আমরা যাই করি একদিন আমাকে ফেস টু ফেস হতে হবে আল্লাহর সামনে, আমাকে জবাবের জন্য আদালতের কাঠগড়ায় দাঁড়াতে হবে। এই কথাটা বারবার মনের মধ্যে আনুন যে আজকে দুনিয়ায় দরজা জানালা বন্ধ করে হয়তো কোনো গুনাহে লিপ্ত হচ্ছেন, কম্বলের নিচে শুয়ে কোনো গুনাহে হয়তো লিপ্ত হচ্ছেন, মানুষের লোকচক্ষের আড়ালে গিয়ে কোথায় হয়তো লুকিয়ে কোনো গুনাহ করতেছেন, পৃথিবীর কেউ দেখুক চাই না দেখুক, কিন্তু আল্লাহ তো দেখেন। এবং আপনি হয়তো বা মাখলুকের চোখ থেকে আড়াল হয়ে গেছেন, কোনো মাখলুক আপনাকে দেখেন কথার কথা, কিন্তু আপনার তো বিশ্বাস আছে যে আল্লাহর চোখ থেকে তো আমি আড়াল না, আল্লাহ তো আমাকে দেখতেছেন। সুতরাং আল্লাহ যেহেতু দেখেন এবং আল্লাহর থেকে মানে লুকানোর মতো কোনো জায়গা নাই, তাহলে আমাকে অবশ্যই ভাবতে হবে, আমাকে যদি কেয়ামতের দিন আল্লাহ জিজ্ঞেস করেন, আর জিজ্ঞেস তো অবশ্যই করব, তাইলে কি জবাব আমি দেব? এই কথাটা বারবার মনের মধ্যে আনেন।
দেখবেন যে আপনার চিকিৎসা হয়ে যাবে। আপনার অন্তর থেকে এই পাপ কাজ করার এই অনুভূতিটা লো হয়ে যাবে, আপনার অন্তরের মধ্যে পাপের প্রতি যে একটা আগ্রহ সেটা কমে যাবে। আস্তে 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 এগুলো আপনি ছেড়ে দিতে পারবেন। সেজন্য ৯ নং পরামর্শ হলো যে আল্লাহর সামনাসামনি আপনাকে হতে হবে এবং আল্লাহর প্রশ্নের জবাব আপনাকে দিতে হবে। এই অনুভূতিটা অন্তরের মধ্যে সজাগ করার চেষ্টা করুন, তাহলে আপনি গুনাহ থেকে বেঁচে যেতে পারবেন। ১০ নং পরামর্শ, সদা সর্বদা এ কথা মনের ভিতরে আনার চেষ্টা করুন যে আমি যেখানে যাই না কেন, যেখানেই থাকি না কেন, যা কিছুই করি না কেন, যা কিছুই বলি না কেন, আমার এই সব কিছু আল্লাহ স্বয়ং নিজে দেখছেন। আল্লাহ ইলমের দিক থেকে তিনি আমাদের সাথে আছেন। আল্লাহ বলেন, আন্নাল্লাহ কাদ আহাতা বিকুল্লি শাইইন ইলমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জ্ঞানের মাধ্যমে সব কিছুকে বেষ্টন করে নিয়েছেন। সুতরাং আপনি বারবার মনের ভিতরে এই কথাটা আনার চেষ্টা করুন। এটা পরামর্শ, ১০ নং পরামর্শ, যে আল্লাহ আমার সাথে আছে, জ্ঞানের মাধ্যমে তিনি আমার সাথে আছেন, তিনি আমার সব কাজগুলা নিজে দেখতেছেন, সব কথাগুলা তিনি নিজে শুনতেছেন, ফেরেশতা দিয়েও তো লেখাচ্ছেন। আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল বলেছেন, ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসীর। তোমরা যেখানেই যাও না কেন, যেখানেই থাকো না কেন, তিনি তোমাদের সাথে আছেন। ইলমের দিক থেকে তিনি তোমাদের সাথে আছেন। তোমরা যা করো তিনি সব দেখেন এবং তোমরা যা বলো তিনি সব শোনেন। সুতরাং এই অনুভূতি এই মানুষকে সোজা করে দিবে। আজ আমাদের এই সমস্ত বিষয়গুলি আমরা কেউ মাথায় আনি না, চিন্তা করি না। এগুলা সাধারণ মানুষ তো দূর কথা, যারা আলেম ওলামা দাবি করে তাদের মধ্যে অনেকে এই সমস্ত জিনিস মাথায় আনে না, যার ফলে আমি আপনি আমরা আমাদের থেকে অপরাধ অহরহ হচ্ছে। তাই হলো আল্লাহর প্রিয় বান্দাদের পরামর্শ ১০ নং, যে সব সময় এই কথাটা মনের মধ্যে আনার চেষ্টা করো যে আল্লাহ তোমাকে দেখতেছেন, আল্লাহ তোমার সাথে আছেন। ইলমের দিক থেকে আল্লাহর জাত আরশের উপরে, কিন্তু তিনি তার ইলমের দিক থেকে তিনি আমাদের সাথে আছেন। তিনি আমাদের সব কাজ সরাসরি দেখেন, সব কথা সরাসরি শোনেন। তাছাড়াও তিনি বাড়তি আরো সাক্ষী রেখেছেন, ফেরেশতা সাক্ষী আছে, জমিন সাক্ষী আছে।
তাহলে এটা আপনাকে মন্দ কাজ থেকে ফিরাবে। যখনই বান্দা আল্লাহ তাআলার এই মানে আল্লাহ সম্পর্কে এই ধারণা তার মনে তৈরি হবে, তার দ্বারা গুনাহের কাজ একেবারে কমে যায়। আমি দুটো দৃষ্টান্ত আপনাদেরকে দিয়ে শর্টকাটে বলছি। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, একজন লোক দেখলেন যে অনেকগুলা বকরি চড়াইতেছে। তিনি বকরি সরানোওয়ালার কাছে গিয়ে মানে ওই যে বকরি যে সরাইতেছে সে তার কাছে গিয়ে বলল যে ভাই, আপনি আমার কাছে একটা বকরি বিক্রি করে, একটা ছাগল বিক্রি করে ফেলুন। সে বলছে যে ভাই, এটা তো ছাগলগুলো আমার না, এটা আমার মালিকের। তো তিনি বললেন যে এটা আসলে ওমর তো শুধু পরীক্ষা করার জন্য গেছেন যে ঠিক আছে, যদি মালিকের হয় তাহলে তো আপনার আরও ভালো, আপনারও দুটা পয়সা লাভ হইল। তো বলে যে আমি মালিককে যদি জিজ্ঞেস করি কি জবাব দিব? বলে এই এত শত শত ছাগলের ভিতরে একটা ছাগল নিলে কি আর মালিক বুঝতে পারবে? আর নাইলে বলে দিবেন যে মরে গেছে, বাঘে খেয়ে লেছে, যে কোনো একটা বলে দিবেন। ওই রাখাল বলল ঠিক আছে, তবে আমার মালিককে কি বলবো? আপনার মালিক মানে কই উপরে, আমার ছাগলের মালিক জানে না আমি ছাগল কি করছি, তারে নাইলে একটা মিথ্যা কথা দিয়ে বুঝ দিয়ে ফেলতে পারবো, কিন্তু আমার মালিককে আমি কেমনে বুঝাবো? সে তো দেখছে আমি ছাগলটা কি করছি, তারে কেমনে বুঝাবো? প্রিয় ভাই, আপনি আমার ডিস্টার্ব করে যান, আমি ছাগল বিক্রি করতে পারবো না। চিন্তা করে দেখছেন মরুভূমিতে ছাগল সরানেওয়ালার, ছাগলের রাখালের মনে আল্লাহর ভয় কতটুকু, সে কিভাবে আল্লাহ তার সাথে আছে এই বিশ্বাসটা তার মনে কিভাবে কাজ করে, যার কারণে টাকার লোভ দেখানোর পরেও সে লোভে পড়ে নাই। আরেকটা উদাহরণ দেখেন, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার অভ্যাস ছিল রাতের বেলা ঘুরে ঘুরে শহরের দেখা। একদিন এক বস্তির পাশ দিয়ে যাচ্ছিলেন, ওই বস্তির তাঁবুর ভিতর থেকে মা মেয়েকে বলতেছে, মারে অভাব অনটন তো লেগেই আছে, অভাব অনটন টাকা পয়সা নাই, একটা কাজ করো, কাল সকালে দুধ দুয়ে যখন বাজারে নিয়ে বিক্রি করতে যাবা একটু পানি বাড়াইয়ে দিও, যাতে করে দুই একটা পয়সা আসলে কোনোরকম একটু জীবিকার একটা ব্যবস্থা যেন হয়। যুবতী মেয়ে কি বলল, মা তুমি জানো না এখন রাষ্ট্রপ্রধান যে অমর? মা একটু রাগ হয়ে গেল, ও বেটি অমর কি তোর ঘরে এসে বসে রয়েছে নাই এই তোর দুদিন পানি মিশাসটা না ভেসে দেখার জন্য? মেয়ে অনায়াসে বলল, মা অমর না দেখলেও অমরের আল্লাহ কিন্তু দেখেন। ইন্নালিল্লাহ, কয় কি রাজীব। অমর আশ্চর্য, অমর কিন্তু তাদের ঘরের সামনে, এরা কিন্তু কেউ জানে না, অন্ধকার তো। অমর তাদের মা আর মেয়ের কথাগুলো নিজ কানে শুনলেন, চিন্তা করে দেখলেন সর্বনাশ, একটা যুবতী মেয়ে তার এখন এই উথাল পাতাল, মানে তার এই উথাল পাতাল করার সময়, এইরকম সময়ের মধ্যে একটা মেয়ে বলছে মা অমর না দেখলেও অমরের আল্লাহ কিন্তু দেখেন।
তাই বিভিন্ন বর্ণনাতে এসেছে ওমর রাদিয়াল্লাহু আনহু ভাবছেন এই রকমের একটা মেয়েই আমার পুত্রকে বিয়ে করাই নিব। পরবর্তীতে কোনো কোনো বর্ণনাতে আছে এই মেয়েটাকে ওমর তার নিজের ছেলের মেয়ে বউ হিসেবে বানিয়ে নিয়েছেন। যাই হোক, যে মূল কথা যে আল্লাহর ভয় মানুষকে কিভাবে অপরাধ থেকে বাঁচায়, এর দুইটা দৃষ্টান্ত আপনাদেরকে দিলাম। এরকম অনেক দৃষ্টান্ত আছে। প্রিয় দিনী ভাইয়েরা, এই যে কয়েকটা উপদেশ শুনলাম, আল্লাহ আমাদের সকলকে এই কথাগুলো বোঝা এবং তদনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আমিন। এই বলে আজকের ক্লাস এখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।